Good morning, সুপ্রভাত, welcome to my channel day with Srabanti. আশা করি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমার সকল বন্ধুদেরকে আমন্ত্রণ রইল এই ব্লগটা দেখার জন্য। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমি সকাল সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি আর উঠে ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে একবারে চলে এসেছি রান্নাঘরে। আলু ভাজা আর রুটি করলাম, আর এই যে গোলাপ জামুন নিয়ে এসেছিলো আমার ননদ, তা সেটা রাত্রিবেলাও খেয়েছে আর এখন দিনের বেলা দিয়ে দিচ্ছি দুজনকে। আর দেওয়ার পর কর্তামশাইয়ের জন্য এক গ্লাস লাস্সি গুলে দিচ্ছি। কর্তামশাই বাজারে যাবে আর সবজি সেরকম আনবে না, তা ওই মাংস নিয়ে আসার সাথে সাথে গরম আর রোদ্দুর দুটোই কিন্তু সমানে পাল্লা দিয়ে হচ্ছে। তার জন্য কর্তামশাইকে বললাম তাড়াতাড়ি তুমি বাজারটা করে নিয়ে আসো আর ঝটপট করে চলে আসো, আর রান্নাটাও তাড়াতাড়ি করে নেবো। তার জন্য তাড়াতাড়ি করে ওনাকে লাস্সিটা দিয়ে দেই। আর মেয়ে তোর আজকে দুবেলা নেমন্তন্ন রয়েছে ওর ওপরে সেজো আম্মার ঘরে, আর আমার ন মানে আমার ন কাকি শাশুড়ি সেও গেছে জামাই ষষ্ঠীতে, আর আমিও যাই, কিন্তু এবছর আমি যাব না, কারণটা আপনারা সবাই জানেন, তার জন্যই যাব না। তা ওই ওপরে আমার ননদদের এসছে, তাদেরকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে, তাই আমি ওপরে আমার ননদ ডাকলো আর আমি ঝটপট করে ওদের একটু ভিডিওটা করে নিলাম, আপনাদেরকে শেয়ার করলাম। জামাইষষ্ঠী বলে কথা, দেখুন জামাইকে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, আর জামাইয়ের হাসি দেখুন, লজ্জা পাচ্ছে ক্যামেরার দিকে তাকাতে। আর ওর একটু পরেই দেখুন, ওই দেখুন, দেখেছেন ফিক ফিক করে হাসি, পুরো হা হা করে হাসতে পারছে না। ওই দেখুন বলছে বৌদি ভিডিও করছে। এই যে সমস্ত পরপর নিয়মগুলো কাকি শাশুড়ি করে নিচ্ছে। আমার শাশুড়ি হচ্ছে মেজোজন আর ইনি হচ্ছেন সেজোজন। তা আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির সমান মানে পাল্লা দিয়ে, এখানেও সাত কাকা, আমার বাপের বাড়িতেও সাত কাকা, এখানে দুই পিসি, আমার বাপের বাড়িতেও দুই পিসি, কি মিল না? কিন্তু হ্যাঁ, আমার বাপের বাড়িতে এখন ভাইদের মধ্যে তিন ভাই রয়েছে, বড়জন রয়েছে, বড়জন হচ্ছে আমার বাবা, আর মেজো কাকা রয়েছে, আর ন মানে ন বলতে গেলে আমার সবাই মারা যাওয়ার পর এখন আমরা যে রয়েছে তাকে আমরা ছোটো কাকা বলি। আর আমি খাবার ভিডিওটা কী কী কাকি রান্না করছে সেগুলো করতে ভুলে গেছি, কারণ তখন আমি রান্নার দিকে চলে গেছি। তাই এখানে আমি পিকটা দিয়ে দিচ্ছি, ছবিটা খুব সুন্দরভাবে সাজিয়েছে আর অনেক কিছু রান্না করেছে, তিন রকম মাছ করেছে, তারপর মটন করেছে, চাটনি করেছে, পায়েস করেছে, পাঁচ রকম ভাজা করেছে, ডাল করেছে, অনেক কিছুই রান্না করেছে। তা আমার মেয়ের তো এখানে ইনভাইট রয়েছে, আর আমাদের তো রান্না বান্না করতে হবে। তা চলুন রান্না বান্নাটা করে নেই।
আজ আমি রান্না করব গন্ধরাজ চিকেন। তা প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আসার পর ওর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে টক দই দিয়েছি, তার মধ্যে গন্ধরাজ লেবু খোসা এবং রস দুটোই দিয়েছি। দিয়ে যতক্ষণ ম্যাগনেট করে রাখবেন ততক্ষণ মানে ভালো, কিন্তু আমার হাতে যেহেতু সময় ছিল না তাই ঝটপট করে আমি ওই আধ ঘন্টা মতো করে রেখেছিলাম। তারপর আমি কড়াতে সাদা তেল ও ঘি দিয়েছি। দেওয়ার পর তেজপাতা দেওয়ার পর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভাজার পর আর এইদিকে দেখুন রান্না করতে করতে দেখি আমার সেজো কাকা শ্বশুর বরণ ডালা সাজিয়ে নাতিকে বরণ করতে নিয়ে মানে এসেছে দুজনেই, কর্তাগিন্নি দুজনেই। তা বউকে খুঁজে, বউ তো নেই, বউ তো ওপরে স্নান করে চলে গেছে, মানে আমার মেয়ে। তা ও দাদুরা ওর সাথে এরকমই করে, মানে একটু ঠাট্টা ইয়ার্কি। আর বাড়ির বলতে গেলে একটাই নাতনি। এই দেখুন ওকে বরণ করে ওকে খাওয়া এই যে ফল দিয়ে গেছে, সব কেটে দই চিড়ে মুরগি সমস্ত কিছু দিয়ে গেল। কিন্তু ওর তো টিফিন করা হয়ে গেছে। তা ওইদিকে তো হয়ে গেল, নিয়ম কানুন করা হয়ে গেল। এরপর আমি আবার রান্নায় ফিরে এসেছি। মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ আর ওই আদা রসুন যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালো করে কষানোর পর এরপর আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর চিকেনের মধ্যে একটুও জল দেবো না, যা জল বেরোবে চিকেনের থেকে ওতেই আমার কষা কষা মানে ড্রাই যাকে বলে, আজকে করবো ড্রাই চিকেন। আর কর্তামশাই বললো একটু ভেন্ডি ভাতে দিতে, তা ওই ভেন্ডি ভাতে দিয়ে দেবো। আর মেয়ে তো গোপুসোনাকে দিয়ে দিচ্ছে। আর আজকে সারাটা দিন একটু আনন্দ করছি, আনন্দে থাকার চেষ্টা করছি, কারণ আমাদের লাইফটা আনন্দ ছাড়া আর কিছুই নেই, তাই না? দুঃখ করে কি করব, তাই না? দুঃখ করলেই তো সব কিছু ফিরে পাবো না, তাই একটু আনন্দ করার চেষ্টা করছি। আর সত্যি বলতে আমার ননদ যদি এই বাড়িতে আসে আর নন্দাই যদি আসে, মানে দুজনে যদি আসে, আমাদের আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়। ওই গল্প করতে করতেই আমাদের টাইমটা কেটে যায়। এই দেখুন চিকেনটা হয়ে গেছে আমার, মানে জলটা ছেড়ে দিয়েছে। এইবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পর আরও কষতে থাকবে, মানে যত কষবো রান্না মানে কষানো হবে রান্না কিন্তু তত টেস্ট বাড়ে। আর তেল ভেসে যেই হয়ে আসবে, এই দেখুন দেখেছেন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে একটু হলুদ পড়বে না। আর এর মধ্যে আমি গোটা গোটা ছোট ছোট আলু মানে ভাজা করেছি, সেদ্ধ করিনি, ভাজা করে রেখে দিচ্ছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। জানেন তো কর্তামশাই আলু ছাড়া খেতে পারে না, তাই আলুটা দিলাম। আলু ছাড়াও চিকেনটা ভালো লাগে। আমার সব কিছুই রান্না একটু আলু না দিলে হবে না, কারণ কর্তামশাইয়ের জন্য তো আমাকে আলু দিতেই হবে। তাই এই দেখুন এখনও কষিয়ে ওর মধ্যে জল দেখেছেন কতটা জল বেরিয়েছে, একটুও কিন্তু আমি জল দিইনি।
আর যে মাংসটা দিয়েছি, যে বাটিতে ম্যাগনেট করে গেছে, সেই মানে মশলাটা যে লেগে রয়েছে এখনও দিইনি। এই কষাতে কষাতেই তারপর আমি মশলাটা দেবো। এর মধ্যে না গোটা গরম মশলা দিচ্ছি, কোনো কিছুই দিইনি।
কথাটা বললেই নয়।
আমার যে সমস্ত পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমি যতটা এগিয়েছি তোমাদের জন্যই এগিয়েছি। আর আমার যেসব নতুন বন্ধুরা আজকে প্রথমবার ভিডিও দেখছো, কোনো কারণে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও, অনুরোধ রইল। আর তার জন্যে সাবস্ক্রাইব করতে হবে। আর এই দেখো, কথা বলতে বলতে অনেকটাই রাত্রি হয়েছে। তা আমার ননদিনী চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করেছে, রাতের খাওয়া দাওয়া করেই তাড়াতাড়ি ওরা বেরিয়ে গেল। আর আমরাও খেতে বসলাম। ওই যে কর্তামশাইকে বললাম আজকে আর রুটি করতে হবে না, একটু রুমালি রুটি আনো। রুমালি রুটির সাথে গন্ধরাজ চিকেন দারুণ জমে যায়। আর আমাদের জামাই ষষ্ঠীটাই ভালোই কাটলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন। টাটা।